লাইট না দিলে আপনি বুঝতে পারবেন না, বা দিনের আলোতে দেওয়া লাগবে। তো আমি লাইটের নিচে একটু দেখি জিনিস।
এই যে
সেটা হচ্ছে তাদের হাতের যে হচ্ছে কারসাজি, এই কারিশমা, তারা হচ্ছে এই মধুর ভিতরে এই মধুটা কি করে, এই যে কাঁচের গ্লাস দেখেন, এই কাঁচের গ্লাসের সাইড ধরে আমি এই মধুটা কিছু পরিমাণে ঢালে দেবো। এই যে আমি কাঁচের গ্লাসে কিছু পরিমাণে আমি এই মধুটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে যদি বলি, দেখেন যে ভেজাল মধু ভিতরে মানে হচ্ছে পানিতে মিশে না, আসল মধু মিশে, অথচ এটা ভেজাল মধু। এবার দেখেন আবারও ঘুরে ফিরে সেই একই লেয়ার দিচ্ছে, এতটাই এই লেয়ারটা দিতেছে যেটা আসল মধু এবং ভেজাল মধুর মধ্যে আপনি পার্থক্য করতে পারবেন। এবং এই আসল এবং ভেজালের ভিতরে এই যে মধুর বাজারে এত ভিড় এবং এত ভেজালে মানে সয়লাব হয়ে আছে যে আপনি সহজে ধরতেও পারবেন না। এই ভেজাল মধু করতে হলে তারা মধু মিশিয়ে তারপরে অন্য কিছু ভেজাল করে, এটা সরাসরি কেমিক্যাল বা চিনি এরকম কোনো কিছু মিশ দিতে পারে না। দেখেন কি চমৎকার ভাবে আমি আপনাদের সামনে এটা প্রমাণ করতে পারতেছি যে আসল মধু এটা এবং ভেজাল মধু এটা, কিন্তু তাদের ব্যবহার ঠিক একই, এতটাই একই যে তারা মানে খুব কাছাকাছি ব্যবহার করতেছে।
আমরা বিগত দশ বছর থেকে খুব মাঠ পর্যায়ে থেকে মধু নিয়ে কাজ করি। আমি নিজে হাতে মধু সংগ্রহ করে থাকি। এই যে দেখেন, কোনো থার্ড পার্টির মাধ্যম ছাড়া সরাসরি আমাদের কাছ থেকে মধু নিয়ে যদি ভালো না লাগে, আপনার মনে চাচ্ছে না আপনার মধুটা ভালো হয় নাই, আপনি ফেরত দিয়ে দিতে পারেন।
গাছগুলো এটার মধ্যে
আমরা এই যে দেখেন রিফ্র্যাক্টোমিটার দিয়ে চেক করে মধু গ্রেড
নিয়েছি।
এবং তার
চেক করি এবং কোয়ালিটি ইনশিওর করি।
মানে কালার দেখলে অনেকেই মানে পছন্দ করবে।
এর জন্য আমাদের কাছ থেকে মধু নেওয়ার পরে যদি আপনার ভালো না লাগে, পাইকারি নেন বা খুচরা নেন, আপনি যে কোনো সময় মধু ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিতে পারেন। এবং আমাদের কাছে থেকে মধু নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আমরা অরিজিনাল মধুটাই আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এই কোয়ালিটি।